সিলেটের খাসিয়া পল্লীর উপজাতিদের দেখেন বিয়ে কিভাবে হয়। এরা আসলে খ্রিস্টান ধর্মের অনুসারী। তো এই খাসিয়া পল্লীর খ্রিস্টানরা সাধারণত কেক কেটে এরা বিয়ে পালন করে বা বিয়ে সম্পূর্ণ করে। তো আমরা যখন সিলেটে যাই তখন এদের বিয়েটা দেখি আমার কাছে একটু অন্যরকম লাগে, এই জন্য ভিডিও করা। তো আজকে দেখুন তারা কিভাবে কেক কেটে আর কি বলে বিয়ে করে থাকে।
চলো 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 চলো।
আবদ্ধ হয়েছে তাদের তাদের দুজনের জীবনের জন্য তাদেরকে আজকের এই বিশেষ দিনে বিশেষভাবে আশীর্বাদ করো। তারা যেন তোমার আশীর্বাদের মধ্য দিয়ে সুন্দরভাবে জীবন পথে এগিয়ে চলতে পারে। সমস্ত বিপদ আপদ থেকে, মন্দতা থেকে তুমি তাদেরকে রক্ষা করো। আমাদের সামনে যে কেক রয়েছে, এই কেককে আশীর্বাদিত করো। এই কেক যেন পবিত্র হয়ে ওঠে, আমরা যেন এই কেক গ্রহণ করে শক্তি লাভ করতে পারি, তোমার প্রশংসা গান করতে পারি। এই প্রার্থনা করি আমাদের প্রভু সেই যীশু খ্রিস্টের নামে, আমেন। পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে, আমেন।